হাওড়া করশেডে জল, শহরতলির ট্রেন চলাচলে বিঘ্ন, চরম ভোগান্তি যাত্রীদের। একাধিক স্টেশনে দাঁড়িয়ে ট্রেন। ভোর রাত থেকে ভারী বর্ষণে তিলোত্তমা জলের তলায় চলে গেছে। হাওড়া স্টেশনে ঢোকার মুখে কারশেডে জল জমে থাকায় স্টেশনে ট্রেন চলাচলে সমস্যা। ফলে হুগলি থেকে হাওড়ামুখী ব্যান্ডেল, বর্ধমান, কাটোয়া লোকাল হাওড়ার দিকে যেতে সমস্যায় পড়ে। রিষড়া, কোন্নগর সহ বিভিন্ন স্টেশনে দাঁড়িয়ে পড়ে হাওড়ামুখী ট্রেন। হাওড়া ট্রেন না ঢুকতে পারায় আপ ট্রেনও ছাড়তে পারেনি। ফলে আপ ও ডাউন দুই দিকে যাত্রীরা চরম দুর্ভোগে পড়েন। অফিস যাত্রীরা অনেকেই ফিরে যেতে বাধ্য হন। যদিও একটা দুটো ট্রেন ছাড়লেও তাতে বাদুড় ঝোলা ভিড় লক্ষ্য করা যায়।
আমি তো সাড়ে আটটার সময় এসে সাড়ে আটটা থেকে কোনো ট্রেন পাইনি।
হুম।
ট্রেন দিল নটার সময়, এখন তো বাজে হচ্ছে নটা বাজে, হ্যাঁ নটা ছাপ্পান্ন বাজে দেখুন।
সাড়ে নটা বাজতে, হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু এখন এই অবস্থা, এখন কী করে বাড়ি যাবো আর না আমি অফিস যাবো বুঝতে পারছি না। এখন অফিসেও কেউ আসেনি, সব জায়গায় এই অবস্থা। বারাসাত লাইনেও এই প্রবলেম, আমাদের কোন্নগরের লাইনেও এই প্রবলেম।
কোন্নগরে কতক্ষণ ধরে ট্রেন দাঁড়িয়ে?
আমি তো সাড়ে আটটা থেকে এসেছি, সাড়ে আটটা থেকে প্রবলেম, এরকম দাঁড়িয়ে আছি ট্রেন।
এই ট্রেন দাঁড়িয়ে
এই ট্রেন তাও নটা বাজে পাঁচে দিয়েছে, নটা বাজে পাঁচ থেকে এখন দশটা বাজে প্রায়, এখন অবধি ছাড়েনি ট্রেন।
কখন ছাড়বে কিছু অ্যানাউন্স করলো?
বলেই তো যাচ্ছে দেরি হবে দেরি হবে দেরি হবে, এখন তো পরিষ্কার করে কোনো কথা বলেনি। কেউ কিছু ডিসিশন নেওয়া যেত যে আমরা বেরিয়ে যাবো কি না বাড়ি চলে যাবো আর কি, এই এরকম অবস্থা।
হয়রানির শিকার হতে হচ্ছে একটা।
প্রচণ্ড রকমভাবে হয়রানি, দেখতেই তো পাচ্ছেন সবাই মিলে দাঁড়িয়ে আছে এখানে ট্রেনের জন্য। সবচেয়ে প্রবলেম যারা বৈদ্যবাটি ভদ্রেশ্বর ওদিকে থাকে, এবার কোন্নগরে দাঁড় করিয়ে রেখেছে, তারা নেবে আবার কী করে যাবে ওইদিকে, কারণ খুব নামকাবাস্তা ট্রেন ওদিক দিয়ে চলছে আর কি। এখন এই প্রবলেম, এখন তারা না পাচ্ছে নামতে, না পাচ্ছে যেতে।
কী বলবো, এই তো অসুবিধা হচ্ছে, যা কোনো নিকাশি নেই, এই অবস্থা হচ্ছে, যা বৃষ্টি হচ্ছে।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
দাদা এক ঘন্টা হয়ে গেছে।
এক ঘন্টা হয়ে গেছে। কোথায় যাবেন?
এবার এবার হাওড়া যাব,
হাওড়া যাবেন। তো এক ঘন্টা হয়ে গেছে পুরো দাঁড়িয়ে রয়েছেন। তো
এবার মা মন হয়ে গেছে, এবার বাড়ি চলে যাব, আর কী করবো। এই তো অ্যানাউন্সমেন্ট হয়েছে, প্রত্যেক স্টেশনে ট্রেন দাঁড়িয়ে রয়েছে,
কেন, কী কারণ?
ওই জল জমে রয়েছে কারশেডে, ওই জন্যে।
কার সাথে জল জমে রয়েছে এর জন্য? কী হয়েছে?
জন্য আর কি।
হ্যাঁ বলুন।
ঠিক আছে, তাও একটার জন্য বলেছে।
না, কী হয়েছে দাদা? মানে
হ্যাঁ, বৃষ্টির জন্য বন্ধ আছে দাদা, আবার বাড়ি যাব।
তো সময় তো অনেকটা অতিক্রম করে গেল আপনাদের কাজে যাওয়ার,
হ্যাঁ, লেটও হয়ে গেছে তো
কী করবেন এখন? কি বাড়িতে চলে যাবেন?
বাড়ি যাব।
তো আজকে মানে কি প্রচুর পরিমাণে কি যানজট হচ্ছে নাকি ভিড় হচ্ছে ট্রেনে যে আসছে?
হ্যাঁ, ভিড় বাড়ি হচ্ছে তো,
কতক্ষণ ধরে, কখন এসেছিলেন আপনারা?
এক ঘন্টা আগে।
এক ঘন্টা আগে।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, ABTAK নিউজের সবাই সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনাদের আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।